একই ভিডিওতে দুই রকমের পাকোড়া তৈরি করলাম। এটা হচ্ছে ফুলকপির পাকোড়া, দেখতে অনেকটা চিপসের মতো কিন্তু টেস্ট কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে বেগুনি, অনেক ক্রিস্পি অ্যান্ড মচমচে, খুবই মজার, দোকানের মতো, একেবারেই দোকানের মতো পারফেক্ট beguni recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড দেখতেই পাচ্ছেন ভিতর বেগুনটা কতটা সফট অ্যান্ড এটা কিন্তু একেবারে মচমচে। আর এই ফুলকপি পাকোড়া যদি আপনি একবার না খান তাহলে কিন্তু অনেক বেশি মিস করবেন। প্রত্যেকটা বেগুনই কিন্তু ফুলেছে আর এগুলো কিন্তু খুবই অল্প উপকরণে বানানো। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমার বেগুনিটা। অ্যান্ড আমি ফুলকপি পাকোড়াটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি আর ভিতরে কিন্তু একেবারেই সফট অ্যান্ড জুসি। কথা বাড়াবো না, মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি বেসন নিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। অ্যান্ড চালের গুঁড়ার সাথে আমি একটু ময়দা দিয়েছি। দিয়ে দিব এখন আমি বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও ইউজ করতে পারেন। আমি বেকিং পাউডার অ্যান্ড অল্প একটু পরিমাণে বেকিং সোডা ইউজ করেছি। এখন এগুলো সব কিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে নেব একটি চামচের সাহায্যে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আদা অ্যান্ড রসুন বাটা, তারপর দিয়ে দেবো হলুদ অ্যান্ড মরিচের গুঁড়ো। সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অ্যান্ড এখন আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে ব্যাটারটা খুব ভালো করে গুলিয়ে নেব। আর এই ব্যাটার গুলানোর ভেতর একটা টিপস হচ্ছে, আপনারা যদি পারফেক্টলি দোকানের মতো খেতে চান বেগুনিটা, তাহলে কিন্তু কোনো মতে মিশিয়ে নেবেন না, এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ফেটাতে পারেন, আমি কিন্তু হাত ইউজ করিনি, আমি চামচ দিয়ে খুব সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। কমপক্ষে দশ মিনিট এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিলে একটা স্মেল আসে। আর এটাকে আমি পরপর খুব ভালো করে অনেকক্ষণ ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ফেটাচ্ছি। অ্যান্ড ফেটাতে ফেটাতে এটা একেবারেই স্মুথ হয়ে যাবে। আপনারা যদি পারফেক্ট বেগুনি চান, ফুলকো ফুলকো বেগুনি চান, তাহলে ব্যাটারটা একেবারেই স্মুথ হতে হবে। এটা ফেটাতে ফেটাতে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ফেটানোর মধ্যে একটু ফুল ফুলে ফুলে গেছে। আমি আরেকটু পরিমাণে ফেটিয়ে নেব। আর ব্যাটারটা ফেটিয়ে কিন্তু আমি দুই ঘন্টা রেস্টে রেখে দেব। দুই ঘন্টা রেস্টে রাখলে এটা একটু সেট হবে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন ঘনত্বটা আমি কি পরিমাণ ঘনত্ব রেখেছি, একেবারেই কিন্তু পানি পানি একেবারেই করিনি। এটা এখন আমি রেখে দেবো দুই ঘন্টার জন্য রেস্টে। এখানে আমি একটা বাটিতে লবণ নিয়ে নিচ্ছি, লবণের ভেতর পানি দিয়ে দেব আর পানিটা খুব ভালো করে গুলিয়ে নেব। তারপর আমি একটা বেগুনকে স্লাইস করে কেটে নিয়েছি, সেটাকে আমি পানির ভেতর চুবিয়ে নেব লবণ পানিতে, যেন বেগুনের গায়ে বেসনের ব্যাটারটা খুব পারফেক্টলি লেগে যায়।
এটাকে একটা সাইডে রেখে দেব। আর অন্য একটা কড়াইতে আমি ফুলকপি ভাপিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে সেদ্ধ করে ধুয়ে নিতে হবে, লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি ব্যাটারে, বেসনের ব্যাটারে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি লাস্টে দিচ্ছি, যেন লবণটা লাস্টে দিলে এটা খুব ভালো থাকে, সহজে ফুলে। অ্যান্ড এটা ক্রিস্পি রাখতে হলে এটা কাজ ভালো কাজ করে। এখন এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব, আর একটু পানি দিয়ে একটু পাতলা করে নেব। কড়াইতে তেল গরম করে নিচ্ছি। একটা করে বেগুন নিয়ে বেসনে চুবিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বেগুনের গায়ে বেসনটা কত ভালো করে পারফেক্টলি লেগে গেছে। আর আমার বেসনের স্মুথটাও একেবারে পারফেক্ট। এভাবে হালকা করে পাতলা পাতলা করে আমি কড়াইতে দিয়ে দেব। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি। অ্যান্ড এই অবস্থায় আমাদের চুলার আঁচ লো টু মিডিয়ামে থাকবে। তেলটা খুব ভালো করে গরম করে বেগুনিগুলো দিয়ে একটু একটু করে আমি ডাবিয়ে দিচ্ছি, যেন বেগুনিটা ফুলে, উপরটা ফুলে যায়। তারপর একটু একটা একটা করে আমি উল্টে দেব, এক পাশ হলে আরেক পাশ উল্টে দেব। প্রত্যেকটা বেগুনি এভাবে ভেজে নেব। যখন এটাকে পারফেক্ট কালার হবে, পারফেক্ট কালার আসলে আমি আমরা এটাকে তেল ছেঁকে নামিয়ে নেব। বেগুনিটা আমি নামিয়ে নিচ্ছি। তারপর আবারও কড়াইতে আরও কিছু বেগুনি আমি দিয়ে দেব। এই প্রত্যেকটা বেগুনি কিন্তু আমার ফুলছে, দেখতেই পাচ্ছেন। আর এটাকে আমি একটি চালনিতে বেগুনিগুলো রেখে দিচ্ছি যেন তেলটা ছেঁকে যায়। এখন বাকি বেগুনিগুলো আমি ভেজে তুলে নেব। অ্যান্ড অ্যাট লাস্ট আমার প্রত্যেকটা বেগুনি দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো মচমচে হয়েছে। আমি একটা বেগুনি ঘষে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি ক্রিস্পি অ্যান্ড ফুলকো মচমচে, একেবারেই পারফেক্ট। এখন আমার যে বাকি ব্যাটারটা ছিল সেই ব্যাটার আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি অ্যান্ড ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর এই কুচি করা এই মশলাগুলো আমি খুব ভালো করে বেসনের সাথে মিক্সচার করে নিচ্ছি। এক্সট্রা কোনো মশলাই কিন্তু আমি ইউজ করিনি। খুব ভালো করে বেসনটাকে ব্যাটারটা তৈরি করে এখন সেদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিটা কিন্তু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। তারপরে এগুলোকে আস্তে আস্তে কড়াইতে ভেজে নেব। অত বেশি কিন্তু ব্যাটার প্রয়োজন নেই, হালকা করে ব্যাটার দিলেই কিন্তু এটাকে খুব ক্রিস্পি হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছেন এক একটা চিপসের মতো দেখা যাচ্ছে। অতিরিক্ত বেসন দিলে কিন্তু পারফেক্ট টেস্টটা পাবেন না। অল্প অল্প করে বেসন ব্যাটার দিয়ে এইভাবে ফুলকপিগুলো ভেজে নেবেন। প্রথমে এক পাশটা ভেজে নেব। এক পাশটা ভাজলে ভাজা হয়ে গেলে আমরা এটাকে আস্তে আস্তে উল্টে নেব। দেখতেই পাচ্ছেন উল্টে নিচ্ছি ফুলকপির পাকোড়াটা, উল্টে নিচ্ছি, উল্টে দিচ্ছি। যখন এটাকে একবার লাল হয়ে যাবে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার করে আমি এই ফুল ফুলকপির পাকোড়াগুলোকে নামিয়ে নেব। অ্যান্ড এই ফুলকপির পাকোড়া যদি আপনি না খান এক অনেক মিস করবেন। এটা এত টেস্ট অ্যান্ড এত সুন্দর ফ্লেভার আসে এটায়।